আ ময় হস্যই মি আমি, অন্তস্থ জয় একার যে, আমি যে, রয় ওকার রো বর্গীয় জ রোজ, আমি যে রোজ, স কয়াকার ল কাল সকাল, হ লয়কার লে হলে, আমি যে রোজ সকাল হলে, অন্তস্থ জয়াকার যা হস্যই যাই, তালবস্য হ সহ রয়ে একার রের, যাই শহরে দয় হস্যই দি কয়েকারকে দিকে, চ লয়কার লে চলে, আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে। ত ময় হস্যই বর্গীয় জ মিজ, তমিজ ময় হস্যই ইয় আকার মিয়া র, তমিজ মিয়ার, গয় ওকার গো রয় হস্যু র রুর, গরুর, গয়াকার গা রয় হস্যই গাড়ি, চ রয়কারে চড়ে, তমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে। যন্তেস্ব কয়াকার লকাল সকাল, থয়কার দ্য কয়কারকে থেকে, যন্তেস্ব একার সা রয়াকার রা সারা, সারা, দয় হস্যু দু পয় হর পর অপর দুপর, সকাল থেকে সারা দুপর। হস্যই চন্দ্রবিন্দু ট ইট, যন্তেস্ব একার সা বর্গীয় জয় হস্যই জি অন্তস্থ একার এ, ইট সাজিয়ে, হস্যই চন্দ্রবিন্দু ই টয়কার টের, ইটের হস্যু পর উপর, ইট সাজিয়ে ইটের উপর। ক্ষয় একার খে অন্তস্থ একার ল খেয়াল, ম তয়কত্ত মতো, দয় একার দে অন্তস্থ একার ল আল দেওয়াল, তয় হস্যু তু লয় হস্যলি তুলি, গ রয়কারে গড়ে। সমস্ত যন্তস্ব ময়ের সাথে যন্তেস্ব মস্ত, সমস্ত দয় হস্যই যন্তের ন দিন, ছয় আকার ত ছাত, পয় হস্যই পি টয় হস্যু টু পিটু যন্তের নয় হস্যই নি, সমস্ত দিন ছাত পিটুনি, গয়াকার যন্তের ন গান, গয়কার গেয়ে অন্তস্থ একারে গেয়ে, ছয় আকার ত ছাত, পয় হস্যই পি টয় ওকার অন্তস্থ অ পিটোই, তালবস্যয় হস্যু সু যন্তের নয় হস্যই নি, গান গেয়ে ছাত পিটোই শুনি, অ যন্তের নয় একার ক অনেক, যন্তের নয় দীর্ঘে নি চয় কাছে নিচে, চ ল চল ছয় কাছে চলছে, গয়াকার গা রয় হস্যই গাড়ি, ঘয় ওকার ঘো রয়াকারা ঘোড়া, অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া। বয়াকার বা যন্তস্ব যন্তেন্ন বাসন, ও অন্তস্থ একার আ ও আ লয়াকার লা ওয়ালা, থয়াকার থা লয়াকার লা থালা, বয়াকার বা বর্গীয় জয়াকার অন্তস্থ অ যাই, বাসনওয়ালা থালা বাজাই, যন্তেশ্বয় হস্যুর সুর ক রয়কারে করে, ও হস্যই ওই, হয় চন্দ্রবিন্দু আকার হাঁ ক হাঁক, দয় হস্যই দি অন্তস্থ একারে দিয়ে, অন্তস্থ জয়াকার চা অন্তস্থ অ যাই, সুর করে ওই হাঁক দিয়ে যাই।
আ তয়াকার তা আতা ও, আত্মা ও অন্তস্থ একার আ লয়কার লা ওলা, আত্মাওয়ালা যন্ত্রের নয় হস্যই নিয়ে অন্তস্থ একারে নিয়ে, ফ লয়কার লের ফলের ঝয়কা ঝোড় একারা ঝোড়া, আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া, যন্তেস্ব একার সা রয়কারে সাড়ে, চ একার চার টয়কার টে চারটে, বয়কার বে বর্গীয় জয়কার যে বেজে, ও ঠয়কার ঠে ওঠে, 4:30 বেজে ওঠে, ছয়কা ছে লয়কার লে ছেলে রয়কার রা ছেলেরা, যন্ত সব সব, বয়াকার বা যন্তেস্ব একার অন্তস্থ অসাই বাসাই, ছয়কা ছো টয়কার টে ছোটে, হয়কার হো হয়কার হো হো, ক রয়কারে করে হো হো করে, হস্যু উ রয় হস্যই ড়ি উড়ি অন্তস্থ একার এ উড়িয়ে, দয় হস্যই দি অন্তস্থ একার এ দিয়ে, ধয় হস্যু ধু লয়কার ধুলো। 4:30 বেজে উঠে ছেলেরা সব বাসায় ছোটে, হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো। রয়ে ওকা দ রোদ, দয় হস্যু র দূর রোদ্দুর, জয়ে অন্তস্থ জয়কা যে হস্যই যেই, আ যন্ত্রের সয়কা সে আসে, প রয়কারে পড়ে, রোদ্দুর যেই আসে পড়ে, পয় হস্যু পু বয়েকার বের পুবের, ময় হস্যু মু খয়কার খে মুখে পুবের মুখে, কয়কার কো থয়াকার থা কোথা পুবের মুখে কোথা, ও রয়কারে ওরে, দ লয়কালে দলে দ লয়কালে দলে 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 ডয়াকার ডাক ও ডাক, দয় হস্যই দি অন্তস্থয়কারে দিয়ে, দলে দলে ডাক দিয়ে, কয় আকার ক কাক গয় হস্যু গু লয়কার গুলো, দলে দলে ডাক দিয়ে কাকগুলো। আ ময় হস্যই মি আমি ত খ যন্ত্রের ন তখন, দয় হস্যই দি যন্ত্রের নয় একারণের দিনের, তালবস্য একা সে মূর্ধন্য একা সে শেষে, ভয়াকার ভা রয়াকার র ভারার, থয়কার থে কয়কার কে থেকে, যন্ত্রের নয় একার নে ময়কার মে নেমে, এ যন্ত্রের একা সে এসে, আমি তখন দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে। আ বয়াকার বার, ফয় হস্যই ফি রয়কারে ফিরে, আ যন্ত্রের হস্যই সি আসি, আ প যন্ত্রের ন পন, গয়ে চন্দ্রবিন্দু আকার গাঁ অন্তস্থ একারে গাঁয়ে, আবার ফিরে আসি আপন গাঁয়ে। বর্গীয় জয়াকার যন্ত্রের ন জানো যন্ত্রের ন একার না জানো না কয় হস্যই কি, আ ময়াকার আমার পয়াকার পাড় একার পাড়া, অন্তস্থ জয় একার যে খয়াকার খা যেখা যন্ত্রের নয় একার নে যেখানে, ও হস্যই ওই, ক্ষয় চন্দ্রবিন্দু হস্য খুঁ টয় হস্যইটি খুঁটি, ক্ষয় চন্দ্রবিন্দু হস্য খুঁ টয় হস্যইটি খুঁটি, গয়াকার গাড় একার গাড়া, যেখানে ওই খুঁটি গাড়া, পয় হস্যু পু কয় হস্যু কু র পুকুর, পয়াকার পাড় একারে পাড়ে, গয়াকার গা বর্গীয় জ যন্ত্রের জন গাজন, ত লয়াকার তলার, বয় চন্দ্রবিন্দু আকার বাঁ অন্তস্থ একারে বাঁয়ে, পুকুর পাড়ে গাজনতলার বাঁয়ে। আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে, তমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে। সকাল থেকে সারা দুপুর ইট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো দেওয়াল তুলি গড়ে। সমস্ত দিন ছাঁত পিটুনি গান গেয়ে ছাঁত পিটোয় শুনি, অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া। বাসনওয়ালা থালা বাজায় সুর করে ওই হাঁক দিয়ে যায়, আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া। 4:30 বেজে ওঠে ছেলেরা সব বাসায় ছোটে, হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো। রোদ্দুর যেই আসে পড়ে পুবের মুখে কোথা উড়ে, দলে দলে ডাক দিয়ে কাকগুলো। আমি তখন দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গাঁয়ে। জানো নাকি আমার পাড়া, যেখানে ওই খুঁটি গাড়া, পুকুর পাড়ে গাজনতলার বাঁয়ে।